আচ্ছা, এখন জানতে পারেন যে আমাদের ফারিয়া আমাদের পতিতালয়ের একজন প্রিয় বোন, সে বিয়ে করতে চাচ্ছিল, এখন তাকে কি বিয়ে করা যাবে কিনা বা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বললেন যে কেউ যদি তওবা করে যদি ফিরে আসে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিই এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গ্রহণযোগ্য করি। তাহলে এখন আমাদের মূল কথা হচ্ছে সে যদি ওই অবস্থানকে লক্ষ্য করে যদি ফিরে আসে, সে যদি খাঁটিভাবে তওবা করে, সে যদি চায় আমি জীবনে আর অন্যায় করব না, অপরাধ করব না, এই জিনা ব্যভিচারের মধ্যে আর কখনো আমরা লিপ্ত থাকবো না, তখন তাকে বিয়ে করা যাবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় এই কথাটাও বলছেন যে মুশরিক নর নারী, ব্যভিচারী নারী, ব্যভিচারী পুরুষ, তারা একে অপরকে বিয়ে করবে। তাহলে মনে করেন যে আপনি বিয়ে করছেন, আপনি এমন নারীকে বিয়ে করবেন যে মুশরিক যারা অথবা জিনা ব্যভিচার করে, আপনি নিজেও যদি জিনা করেন বা অন্য যদি কেউ জিনা করে তাহলে জিনাকুর জিনাকুরে বিয়ে করতে হবে। আবার নারী যদি জিনা করে পুরুষ জিনা করে এমনটাকে বিয়ে করতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোনো মুমিন নর নারীর জন্য এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধ করি নাই যে যারা জিনা এবং ব্যভিচারের সাথে লিপ্ত থাকে। তাহলে মুমিনদের জন্য এটা হারাম করে দেওয়া হয়েছে যে জিনা ব্যভিচারের সাথে যা অশ্লীলতাকে প্রমোট করে, অশ্লীলতাকে সাপোর্ট করে, তাদেরকে বিয়ে করার জন্য। এবার আসুন, যদি আমরা তো প্রথমেই বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে কোনো নারী যদি জিনা করে আরেক জিনা ওয়ালা পুরুষের সাথে বিয়ে করবে, মানে ওই পুরুষও জিনা ব্যভিচারের সাথে লিপ্ত আছে, এবং মুশরিক যদি হয় মুশরিকের সাথে বিয়ে করবে, এবং পুরুষ যদি জিনা করে আরেক জিনা করেওয়ালা নারীর সাথে বিয়ে করবে, এর আবার মুশরিক নারীর সাথেও বিয়ে করবে। তো এই ধরনের জিনিসটা হচ্ছে জিনার সাথে লিপ্ত হওয়ার মানুষের সাথে স্বভাব। কিন্তু আল্লাহর নীতিমালা এটা হচ্ছে যে কোনো মুমিন পুরুষ অথবা নর নারী তারা কি করতে পারবে না, ওই ধরনের অশ্লীলতা এবং যারা জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থাকে তাদেরকে বিয়ে করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান নাই। এবার আসুন, ওই মানুষটার জন্য একটা পথ আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আজ আমাদের দেশের দিকে বাস্তবায়ন না হওয়ার কারণে, আল্লাহর যদি বিধান বাস্তবায়ন হতো তাহলে ওইভাবে আসতেন যে একজন জৈনিক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাজের ছেলের সাথে জিনা করেছি, তবে আমি বিবাহিত অবস্থায় আছি, আর আমার কাজের ছেলে যার সাথে আমি জিনা করলাম সে অবিবাহিত অবস্থায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ওই জিনার শাস্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবায়ন করেছেন। কোনো মানুষ যদি অবিবাহিত অবস্থায় জিনা করে 100টা বেতার আঘাত, আর কোনো মানুষ যদি বিবাহিত অবস্থায় জিনা করে তাকে রজব মেরে একবার শেষ করে দেওয়া। ওই মহিলাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান রজব মেরে একবার শেষ করে দেওয়া হয়েছে। তাহলে আমার আল্লাহ যদি বিধান যদি সমাজ, দেশ, রাষ্ট্রের ভিতরে বাস্তবায়ন থাকতো তাহলে তাকে রজব মেরে একবারে শেষ করে দেওয়া।
যেহেতু আল্লাহর বিধান আমার দেশের মধ্যে বাস্তবায়ন নাই, তাহলে আমরা পরামর্শ থাকবে যে আপনি তওবা করেন, আর তওবা করে একবারে ফিরে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা কামনা করি আপনি ফিরে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম।